আমেরিকার কাঠপুতুল নরেন্দ্র মোদী shame, shame.
মেরুদণ্ডহীন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে।
ডোনাল্ড ট্রাম্পের বন্ধু তুমি গদি ছাড়ো।
আমেরিকার মাটিতে ভারতীয়দের অপমান।
এর বিরুদ্ধে কিছু বলার নেই। এরা কেন বের করেছে, মানুষ এত বোকা নয়। যেভাবে দেশ এবং দেশবাসীকে অপমান করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা, তাদের এই নগ্ন চেহারাটাকে আড়াল করার জন্য এই সমস্ত 420 লোক দ্বারা 420 মিছিলগুলো করা হয়েছে। Fact of the matter is, the country has never witnessed earlier such a shameless and a coward Prime Minister like Mr. Modi. নির্লজ্জ এবং এত বড় ভীরু প্রধানমন্ত্রী, আজকে দেশবাসী ওনাকে এই ভূমিকা দেখে দেশবাসীর মনে একটাই, enough of enough is enough, please step down. এত বড় অবমাননা, কংগ্রেস টংগ্রেস ছেড়ে দিন, একজন ভারতীয় হিসাবে আমাদের থেকে ছোট ছোট কান্ট্রিগুলো, মেক্সিকো বলুন, হ্যাঁ, কলম্বিয়া বলুন, চোখে চোখ রেখে ট্রাম্পকে এই ধরনের কার্যকলাপ থেকে বিরত রেখেছে। আর আমাদের যারা ভারতীয়রা আমেরিকায় যারা সেটেল হয়ে রয়েছেন 20-25 বছর ধরে, তাদেরকে হাতকড়ি, পায়ে বেড়ি, শিকল বেঁধে 40 ঘন্টা ধরে কার্গো বিমানে বিফ খাওয়ানো হয়েছে, প্রত্যাখ্যান করেছে 40 মিনিট, অলমোস্ট সবাই অভুক্ত। একটা টয়লেট, টয়লেট যাওয়ার সময় মহিলাদের হাতে বারবার আবেদন করেছিল, আমাদের হ্যান্ডকাফ খুলে দিন, আমরা একটু টয়লেটে যাব, খোলা হয়নি। Not only that, এই অমৃতসর বিমানবন্দরে নামার পরেও তাদেরকে যে পাঠানো হয়েছে, প্রিজনার ভ্যানে করে পাঠানো হয়েছে, মানে ইন্ডিয়া সরকারের তরফ থেকে তাদেরকে প্রিজনার ভ্যানে করে তাদের বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে। মানে it is a disgrace এবং অপমান to all the Indian citizenship.
এটা কোনোভাবে আমরা মানতে পারছি না। আশ্চর্যজনকভাবে নির্লজ্জতার, ভীরুতার, কাপুরুষতার একটা সীমা রয়েছে। একটি কথা বলার কোনো তার গাটস নেই। এবং এই ঘটনা ঘটার আগে ট্রাম্প মোদির সঙ্গে কথা বলেছে। মোদি বলতে পারত যে, "দেখো, इज्जत के साथ इनको भेजना", যেরকমটা অন্যান্য দেশে অন্যান্য মুলুকের যারা নাগরিক তাদেরকে যেরকমভাবে পাঠানো হয়েছে, কিন্তু আমাদের এত বড় অপমান, as if they are thieves, dacoit, robbers, criminals, anti social। এবং অ্যান্টি সোশ্যাল ক্রিমিনালসরাও যারা হিউম্যান রাইটসের কথা বলে আমেরিকা, তারা এরকম একটা নির্লজ্জ এত বড় একটা কাণ্ড করতে পারলো, এটা করতে পেরেছে কারণ Prime Minister is a coward Prime Minister. Our Prime Minister নির্লজ্জ, নির্লজ্জতার সীমা ছাপিয়ে গেছে। কাজেই দেশবাসী আজকে দারুণভাবে তাদের প্রচণ্ড ব্যথা নিয়ে হৃদয়ে প্রচণ্ডভাবে ব্যথিত। আমরা ওনার মিনিমাম সেন্স তো নেই, সবকিছু কোনো গদি মিডিয়া কোনো কিছু প্রকাশ করছে না। Thank you, আপনাদের মধ্যে অনেকে করছেন, কিন্তু ন্যাশনাল যে চ্যানেলগুলো কোনো ধরনের খবর নেই, নো নিউজ। ফোন করে বললেন কি, তোমার বাজেটের মধ্যে এরকম এরকম জিনিসগুলোতে তোমরা ট্যারিফ বসাবে না। এবং নরেন্দ্র মোদী সাহেব, বাজেটের মধ্যে দেখা গেছে যে আমেরিকান প্রোডাক্টসের উপর যে ট্যারিফ যে পরিমাণ বসানোর কথা ছিল, সেটা বসায়নি। অর্থাৎ India markets will be dominated by American goods. তাহলে এই যে এই ধরনের মানে এটা কি total he has surrender. আমি শুধু দেশবাসীর কাছে স্মরণ করে দিতে চাই, যারা বিজেপির, এরা বলতো মনমোহন সিং সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য করতো, যে একটা ঘটনা, American embassy, Indian embassy আমেরিকাতে আমাদের একজন অফিসারকে খুব অপমান করেছিল। বিনিময় কি করেছিলেন জানেন? আমাদের এখানে ইন্ডিয়ার মধ্যে যে আমেরিকান এমবেসি ছিল নিউ দিল্লি, সমস্ত সিকিউরিটি, সমস্ত কিছু প্রত্যাহার করে নিয়ে বলেছিল, "Face the music of the Indians."
তখনকার রাষ্ট্রপতি then and there Manmohan সিংকেও ফোন করে বলেছেন, "I am very sorry, তোমার অফিসার যাকে আমাদের দেশের কর্তৃপক্ষ যারা অপমান করেছে, will take stern action, কিন্তু তুমি আমাদের ওখানে আমাদের যারা এমবাসির মধ্যে যারা আমাদের স্টাফরা রয়েছে, অফিসাররা রয়েছে, তাদের নিরাপত্তা তোমরা মানে নিশ্চিত করো। That was Doctor Manmohan Singh and Congress government. আর আজকে এই জায়গায় ভারতীয়দের কোনো মূল্য নেই, ডিসগ্রেস। এটা, it is a disgrace to the Prime Minister of India. It is a disgrace to all the Indian citizenship. ধিক্কার জানাই, নির্লজ্জতা, নির্লজ্জ বেহায়ার কাছে প্রতি আমরা ধিক্কার জানাই।